নমস্কার, আমি অপু, অপুর সংসারে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা নতুন পদ্ধতিতে আলুর পরোটা তৈরি করব, যেটা স্বাদে দুর্দান্ত হলেও আটা মাখা কিংবা বেলার ঝামেলা ছাড়াই বানানো যেতে পারে। আলুটা যদি আগের থেকে সেদ্ধ করে রাখা থাকে তাহলে খুবই অল্প সময়ে পরোটাটা তৈরি করে নেওয়া যেতে পারে। আর পরোটাটার স্বাদ অসাধারণ, বাচ্চা বড় সকলেই কিন্তু খুব তৃপ্তি করে খাবে। তো চলুন চটপট একবার রেসিপিটা দেখে নিই। আমি একটা বড় বোলের মধ্যে প্রথমে এক বাটি আটা নিয়ে নিলাম আর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবার অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নেব। একসাথে পুরো জলটা দেব না, অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নেব, তাতে পাতলা হয়ে যাওয়ার ভয়টা থাকে না। আটাটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি কিছু সবজি কেটে রেখেছি, এগুলো এই আটার ব্যাটারের সাথে মাখিয়ে নেব। তবে সবজিগুলো একদম জিরিজিরি করে কেটে নিতে হবে। এই যে আমি পেঁয়াজটা একদম জিরিজিরি করে কুচিয়ে নিয়েছি, একটা মাঝারি সাইজের গোটা পেঁয়াজ দিয়েছি আর কাঁচা লঙ্কা দুটো থেকে তিনটে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো খুব সুন্দর করে কুচিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম রসুন কুচি আর সামান্য একটু আদা কুচি। রসুনের দুটো থেকে তিনটে কোয়া দিয়েছি আর একটু গাজর কুচিয়ে দিয়েছি আর দিলাম সামান্য ক্যাপসিকাম কুচি। তবে প্রত্যেকটা সবজি কিন্তু একদম ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর দেব দু চামচ, ছোটো চামচে দু চামচ সাদা তেল। এবার সবজিগুলো ভালো করে একসাথে সব মাখিয়ে নেব। এখানে আটার জায়গায় আপনারা চাইলে ময়দা দিতে পারেন কিংবা আটা আর ময়দা দুটো একসাথে মিক্সড করেও দিতে পারেন। আমি বাচ্চারা খাবে তাই শুধু আটা দিয়েই বানিয়েছি। এবার এর মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে নেব। ডিমটা দিয়ে ডিমটাও খুব ভালো করে মেখে নেব একসাথে। রেসিপিটা ভীষণই টেস্টি আর সঙ্গে হেলদিও। বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা সকালের জলখাবারে খুব অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়। আমি ডিমটাও খুব ভালো করে একসাথে মেখে নিয়েছি। এবার এই ব্যাটারটা আমি ঢাকনা দিয়ে রেখে দেব আর ততক্ষণে আলুর পুরটাও রেডি করে নেব। দুটো আলু আমি আগের থেকেই সেদ্ধ করে রেখেছি। এবার এই সেদ্ধ আলুর মধ্যে প্রথমে দিয়ে দেব অল্প করে একটু লবণ, তারপর দেব পরিমাণ মতো ভাজা মশলা, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর সবশেষে দিয়ে দেব এক চামচ টমেটো কেচাপ। ভালো করে সব কিছু দিয়ে আলুটা মেখে নেব। আলুটাও খুব ভালো করে মেখে নিতে হবে যেন আলুর মধ্যে কোনো দানা না থাকে। আমি তাই হাত দিয়েই ভালো করে আলুটা মেখে নিচ্ছি। আলুর পুরটাও রেডি হয়ে গেছে। এবার গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। তেলটা ভালো করে তাওয়াতে ব্রাশ করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো।
এবার এর মধ্যে দিয়ে দিলাম দু হাতা ব্যাটার। ব্যাটারটা দিয়ে চার সাইডে একটু ঘুরিয়ে নেব। একটা পিঠ হওয়ার জন্যে একটু অপেক্ষা করতে হবে। এবার নিচের পিঠটা ঠিক মতো করে হয়ে গেলে উল্টে দেব সাবধানে। এরপর যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম ওইটা মাঝ বরাবর এইভাবে দিয়ে দেব। চামচ দিয়ে একটু ছড়িয়ে দেব। তারপর সাবধানে এদিক ওদিক দুদিক আগে ফোল্ড করে নেব। তারপর বাকি দু সাইড আস্তে করে ফোল্ড করে নেব। দেখতে অনেকটা বক্সের মতো হয়ে যাবে। দেখতে খুব সুন্দর হয় আর খেতেও তার থেকেও দারুণ। যেমন হেলদি তেমন টেস্টি এই রেসিপিটি অল্প তেল মশলায় তৈরি হয়ে যায় এবং খুব কম সময় রেডি করে নেওয়া যায়। কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।